বলুন না।
হ্যাঁ,
একটু বিড়ি খায়। হ্যাঁ, সব সময় না, টেনশনে থাকলে।
আসলে বিয়ের আগে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকা উচিত, তাই না?
ডেফিনেটলি। এই কারণেই তো আজকে তোমাদের এ বাড়িতে আসা, আন্ডারস্ট্যান্ডিং বিল্ড আপ করব। তবে আমার কাছে কি মনে হয়, দুটো কারণে বিয়ের পর হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝামেলা হয়। প্রথম কারণটা হলো বেডটি। ঘুম থেকে ওঠার পর কে কার জন্য বেডটি বানাবে এটা নিয়ে ঝামেলা হয়। তবে আমি কথা দিতে পারি, বছরে 365 দিন বেডটি আমি তোমার জন্য বানাবো।
So sweet.
I know, right? <laughs> আরেকটা কারণে যে প্রবলেমটা হয়, মশারি। বিয়ের পর মশারি কি টানাবে?
আমি?
না, আমি টানাবো, আমি টানাবো। বছরে 12 মাস যদি মশা থাকে, মশারি আমি টানাবো।
How sweet.
I know, right?
How sweet! আর থাকতে পারলাম না, চলেই আসলাম।
কেন আসলি?
সেই সময় তো পরিচয়টা ঠিক মতন দেওয়া হয়নি।
ওফ আল্লাহ।
আমি হলাম ওর জানে জিগার দোস্ত। আর জানে জিগার দোস্ত মানে কি জানেন? বউয়ের থেকেও বেশি।
হুম, হ্যাঁ,
বউকে আর কয়দিন ভাল লাগে? একদিন, দুই দিন, বড় জোর 3 দিন। তারপর তো দেহটাই খালি পড়ে থাকে বউয়ের কাছে, কিন্তু মনটা পড়ে থাকে জানে জিগার দোস্তের কাছে।
বেশি বলছিস না একটু?
একদম।
আমি বলেছিলাম না দুষ্ট, ভেরি ভেরি দুষ্ট, ফান করছে।
একটু দুষ্টামি করি আর কি। তো কি কথাবার্তা হলো?
এই তো কিছুটা আলাপ হলো।
আলাপ? এ তো পাগলের প্রলাপ। কি যেন বেডটি না, বেডটি বানিয়ে খাওয়াবে আপনাকে? হ্যাঁ, যে ছেলে বেলা 2টার সময় ঘুম থেকে ওঠে সে বেডটি বানাবে আপনার জন্য। শুনেন, সেটা বেডটি থাকবে না, বেডটি হয়ে যাবে লেটটি।
চুপ কর, চুপ চুপ কর না।
মরিস কেন রে, মরিস কেন? আর মশারি, মশারি টাঙাবে আপনার জন্য, যা সারা বছর কলেরা, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া, ডেঙ্গু লেগেই থাকে, সে আপনার জন্য টাঙাবে মশারি।
হ্যাঁ, চুপ কর,
কি চুপ করব?
চুপ কর, জাস্ট চুপ কর, জাস্ট চুপ কর, চলে যা এখান থেকে, জাস্ট চলে যা।
কিন্তু আমার বন্ধুটার কিন্তু গুণও আছে,
অ্যাট লাস্ট আমার গুণ নিয়ে কথা হচ্ছে, প্লিজ একটু ভালো করে বল।
বলুন না।
হ্যাঁ,
একটু বিড়ি খায়। হ্যাঁ, সব সময় না, টেনশনে থাকলে।
আমি বিড়ি খাই।
একটু লাল পানিও খায়।
হ্যাঁ,
হ্যাঁ, সব সময় না, সাকসেস পার্টি হলে।
এনাফ is enough, চল, অনেক বলছিস।
আসলে বিয়ের সাথে ব্যাপারে আমি আবার একটু স্ট্রেট ফরওয়ার্ড তো, তা বলে পারলাম না।
চুপ। অনেক ভালো চাষ আমার।
আমার বন্ধু কিন্তু আরো গুণ আছে।
আর কিছু আছে, আরো আছে, আর আজকে বলা দরকার নেই।
আরে বলি না, আরে আমার বন্ধু কিন্তু আরো গুণ আছে।
চল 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 চল, চুপ চুপ, তোর খবর আছে, চল তুই চল।
বলতে দিচ্ছ কেন এখন?